আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের জন্য তামিম ইকবালকে নিয়ে সেরা একাদশ ঘোষণা করল বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের জন্য চেন্নাই টেস্টে লাল মাটির উইকেট বানিয়েছিল ভারত, যেখানে সমান সুবিধা ছিল পেসার স্পিনারদের জন্য। টেস্টের প্রথম দিনের সকালটা দারুণভাবে কাটে বাংলাদেশের, কিন্তু শেষ পর্যন্ত স্বাগতিকদের কাছে হারতে হয় 280 রানের বড় ব্যবধানে। সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট শুরু হবে আগামী 27শে সেপ্টেম্বর কানপুরে, যেখানে কালো মাটির উইকেট তৈরি করা হচ্ছে, যার ফলে চেন্নাইয়ের মতো উইকেটে অতটা বাউন্স বা গতি থাকবে না। তবে পেসারদের চেয়ে স্পিনাররা বাড়তি সুবিধা পেলেও উইকেটে খুব বেশি টান থাকবে না। চেন্নাইয়ের উইকেটে 4 দিনই বাউন্স ছিল, কিন্তু কানপুরের পিচের ক্ষেত্রে তেমনটা হবে না বলে ধারণা করা হচ্ছে। প্রকৃতিগতভাবে ফ্ল্যাট উইকেটে নিচু বাউন্সের দেখা মিলবে। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে আরও ধীর গতি হয়ে উঠবে পিচ, কেননা সেখানে কালো মাটির উপাদান থাকবে। কানপুরে এমন পিচের কারণে বদল আসতে পারে দুই দলের একাদশেই। ভারতের একাদশে সুযোগ মিলতে পারে বাড়তি স্পিনারের, সেক্ষেত্রে দেখা যেতে পারে কুলদীপ যাদব অথবা অক্ষয় প্যাটেল, তা সময় বলে দেবে। এছাড়া বাংলাদেশে আঙ্গুলে ব্যথার কারণে shakib al hasan এর খেলা নিয়েও ভর করছে অনিশ্চয়তা। চেন্নাই টেস্টে বোলিংয়ে কম আসেন তিনি। পরে বাংলাদেশ নির্বাচক হান্নান সরকার জানান, বল করার সময় আঙ্গুলে ব্যথা অনুভব করেন সাকিব। শেষ পর্যন্ত সাকিব একাদশে থাকলেও বাংলাদেশ দলে দেখা যেতে পারে তাইজুল ইসলাম বা নাইম হাসানকে। তবে সর্বশেষ কানপুরে ভারত সর্বশেষ টেস্ট খেলেছিল 2021 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচেও 3 স্পিনার নিয়ে খেলেছিল তারা। রবীন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজার সঙ্গে ছিলেন অক্ষয় প্যাটেল। তবে সেই টেস্ট মাঠে গড়িয়েছিল 5 দিন পর্যন্ত। কানপুরে বড় রান করার সম্ভাবনা রয়েছে ব্যাটারদের, বিশেষ করে বাংলাদেশি ব্যাটারদের জন্য কাজে লাগানোর সুযোগ খুবই জরুরি, কেননা চেন্নাই টেস্টে হতাশ করেছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। তবে এদিকে তামিম ইকবাল একাদশে না থাকলেও থাকবেন ধারাভাষ্যকার হিসেবে, বাড়তি খেলোয়াড় হিসেবেও থাকবেন ড্রেসিং রুমে শান্তদের পাশে। তবে সবকিছু ছাপিয়ে এবার দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের সেরা একাদশ। বরাবরের মতো অধিনায়কের দায়িত্ব পালন করবেন নাজমুল হোসেন শান্ত। ওপেনিংয়ে জাকির হাসানের জায়গায় বদল আসতে পারে মাহমুদুল হাসান জয়। তার সাথে খেলবেন সাদমান ইসলাম, তিনি মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, নাহিদ রানা ও তাসকিন আহমেদ। 3 পেসার আর 2 স্পিনার নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে দ্বিতীয় টেস্টে। জয়ের জন্য মরিয়া হয়ে থাকবে টাইগার শিবিররা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।